কলিং বেলটা বেজে উঠলো, কলিং বেলটা বেজে উঠলো। দেখি আবার কে এলো, দেখি আবার কে এলো। বৈঠকখানায় বসতে দেব, বৈঠকখানায় দেব বসতে, তারপর শুনবো কি বলছে। একটু বসো, একটু বসো, আসছি আমি, শোনাবো মোদের কথাখানি। দেখবে আমার কারসাজিটা, দেখবে আমার কারসাজিটা, কাছে এসে ফেঁসেছে বেটা। দেখবে আমার কারসাজিটা, কাছে এসে ফেঁসেছে বেটা। শোনো মোদের কথোপকথন, শোনো মোদের কথোপকথন। গুড় বাতাসায় ফাঁসলো রতন, গুড় বাতাসায় ফাঁসলো রতন। নায়কের মতো পাবে জামাই, নায়কের মতো পাবে জামাই। আমারও হবে ভালো কামাই, আমারও হবে ভালো কামাই। বলল আমায় ঘটক খুড়ো, বলল আমায় ঘটক খুড়ো, মেয়ে আমার হয়েছে বড়, খুঁজছি একটা পাত্র তাই, বিয়ে দেওয়া আমার দায়। খুঁজছি একটা পাত্র তাই, বিয়ে দেওয়া আমার দায়। বললাম, কেমন পাত্র চাই? বললাম, কেমন পাত্র চাই? রোগা প্যাটকা না মোটা সোটা? রোগা প্যাটকা না মোটা সোটা? বাংলা জানা না বিদেশি চাই? বাংলা জানা না বিদেশি চাই? ডিগ্রিধারী আছে বেকারি, ডিগ্রিধারী আছে বেকারি। অসৎ পথে কেউ চাকরি, অসৎ পথে কেউ চাকরি। পড়লে ধরা চাকরি যাবে, পড়লে ধরা চাকরি যাবে, পরে হয়তো ব্যবসা করবে। পড়লে ধরা চাকরি যাবে, পরে হয়তো ব্যবসা করবে। সৎ চেষ্টায় আছে কর্মচারী, সৎ চেষ্টায় আছে কর্মচারী। যদিও ভালো রোজগার করি, ডানের হিসাব ডানে থাকে, বাঁয়ে নজর কে রাখে, বাঁয়ে নজর কে রাখে? দেখবে, দেখবে আছে গুণর বেটা, ঝান্ডা হাতে ঘোরে যেটা, রাস্তায় বেরোলে নামে ধ্বনি, রাস্তায় বেরোলে নামে ধনী, সাথে গাড়ি থাকে ছটা, সাথে গাড়ি থাকে ছটা। বলল, বিবরণ দেব মেয়েকে, জানাবো করবে বিয়ে কাকে। পাত্রের বিবরণ আমি শুনলাম, খুড়ো বসো, এখন উঠলাম। আমি বললাম, কেন উঠছো? টুকু বসো, টুকু বসো, তামাক সাজো, দেব পাত্রের আরো খবর। তামাকের টানে জমবে আসর, তামাকের টানে জমবে আসর। দ্বিতীয় পক্ষের আছে দুটো, দ্বিতীয় পক্ষের আছে দুটো, ডিভোর্স দিয়ে, দ্বিতীয় পক্ষের আছে দুটা, ডিভোর্স দিয়ে সরিয়েছে কাঁটা। একটা রোগে বউ মরেছে, একটা রোগে বউ মরেছে, ছেলে পিলে কারো না আছে। অবস্থা সবারই ভালো, অবস্থা সবারই ভালো, তফাৎ হবে 15-16। যদি কন্যা আপত্তি না করে, দিয়ে দাও ধুমধাম করে। যদি কন্যা আপত্তি না করে, দিয়ে দাও ধুমধাম করে। আমার পাওনা জানো কি তুমি? দুটো ধুতি, একটা জামদানি, 4 মণ ধানের সাথে মাংস পোলাও খাওয়াবে রাতে। সব শুনলো আমার কথা, বলল, মেয়েকে শোনালে এটা, আসবে ছুটে তোমার কাছে, দেবে পাওনা মেরে চাটা। বললাম, সিনেমার অভিনেতা দিলে করবে কি রাগ বলো খুলে? ওদের তো বউয়ের সাথে ফেউ থাকলেও ভালো চলে। বলল তখন, আছে কটা? তাড়াতাড়ি দেখো একটা, থাকলেও তার বউ দুটা, আমার মেয়ে চাইছে এইটা। মদ মাতালি হলেও জামাই, বলছে মেয়ে নায়কই চাই। কি করব আমি বলো? বায়নাতে আমার 500 হলো, বায়নাতে আমার 500 হলো। দোষ দিও না তোমরা আমায়, আমিও আছি ঘর জামাই। দোষ দিও না তোমরা আমায়, আমিও আছি ঘর জামাই। দুটো শালি, দুটো শালি আমার ঘাড়ে, রোজকার শুধু ঘটকালি করে, রোজকার শুধু এই ঘটকালি করে। নমস্কার, আমি সমীর চ্যাটার্জি। আমার লেখা একটা একাঙ্ক নাটক পরিবেশন করলাম। নাটকটার নাম ঘটক খুড়ো। যদি ভালো লাগে, like, comment, share ও সাবস্ক্রাইব করতে অনুরোধ রাখছি।